আর ছোট ভাইয়েরা মসজিদ।
রাঙ্গুনিয়ায় পোমরা হাজীপাড়ায় রাত্রিকালীন মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পোমরা হাজীপাড়ায় হজরত নূর মোহাম্মদ শাহ রহমানিয়া তরুণ পরিষদের আয়োজনে হাজীপাড়া তরুণ পরিষদ কর্তৃক আয়োজিত মরহুম সাকিব শিকদার স্মৃতির স্মরণে রাত্রিকালীন মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর রাতে হাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ হাজী মোহাম্মদ মোর্শেদ আলম। হাজীপাড়ার বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ প্রবাসী আলহাজ আবুল কাশিমের সভাপতিত্বে উদ্বোধনী খেলার প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ জুনায়েদুল আলম চৌধুরী। উদ্বোধনী বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ হাজী মোহাম্মদ মোর্শেদ আলম। সংবর্ধীয় অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোজাহিরুল হক রফিক। তরুণ পরিষদ সদস্য ফাহিম ও আতিকের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সমাজের মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ ইয়াসিন, ইউপি সদস্য ইমরান হোসেন জাকারিয়া সহ ফরহাদ চৌধুরী, শরীফুল ইসলাম, ইউপি সদস্য আখতারুজ্জামান আজাদ সহ আসিফুর করিম চৌধুরী, শফিকুল ইসলাম, ইমাম হোসেন মিনার, এরশাদুল হক, জাহিদুল ইসলাম, মুজাহিদুল ইসলাম, আমির হামজা, মাহমুদুল হক বাবর, ওয়াহিদুল মুরাদ রানা সহ অসংখ্য স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ সহ তরুণ পরিষদের নেতৃবৃন্দ। রেফারি আব্দুস সবুর, সহকারী হালিম ও বাবু শিকদারের যৌথ পরিচালনায় উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন ছাইনিপাড়া ব্রাদার্স ক্লাব বনাম হাজীপাড়া নূর মোহাম্মদ শাহ টেইলার্স ফুটবল একাদশ। উক্ত খেলায় হাজীপাড়া নূর মোহাম্মদ শাহ টেইলার্স ফুটবল একাদশকে দুই এক গোলে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে ওঠে ছাইনিপাড়া ব্রাদার্স ক্লাব। এছাড়াও দ্বিতীয় খেলায় বাংলার বাঘ ফুটবল একাদশ ও বেতাগী ইয়ংস্টার ফুটবল একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় বাংলার বাঘ ফুটবল একাদশ বিজয়ী হয়। খেলা শেষে বিজয়ী দুই দলের সেরা খেলোয়াড়কে ম্যান অব the match এর পুরস্কার তুলে দেন অতিথি।